জীববৈচিত্র্য বলতে কী বুঝায়? জীববৈচিত্র্য biodiversity বলতে পৃথিবীতে বিদ্যমান সমস্ত জীবের উদ্ভিদ, প্রাণী, অণুজীব মধ্যে থাকা বিভিন্নতা এবং তাদের মধ্যকার পারস্পরিক সম্পর্ক ও পার্থক্য কে বোঝায়। এটি শুধুমাত্র প্রজাতির সংখ্যা নয়, বরং প্রতিটি প্রজাতির মধ্যে জিনগত পার্থক্য এবং এরা যে বিভিন্ন বাস্তুতন্ত্রে যেমন বন, জলাভূমি, মরুভূমি, মহাসাগর বসবাস করে তার সামগ্রিক বৈচিত্র্যকেও অন্তর্ভুক্ত করে। জীববৈচিত্র্যকে প্রধানত তিনটি স্তরে বোঝা যায়। এক, জিনগত বৈচিত্র্য, জেনেটিক ডাইভার্সিটি। একই প্রজাতির মধ্যে বিভিন্ন ব্যক্তি বা জনগোষ্ঠীর জিনের পার্থক্য। যেমন মানুষের মধ্যে চোখের রং, চুলের রং, উচ্চতার ভিন্নতা, ধানের বিভিন্ন জাত, বাসমতি, হাইব্রিড, দেশি জাত, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলন ইত্যাদি ভিন্ন। দুই, প্রজাতিগত বৈচিত্র্য, স্পেসিস ডাইভার্সিটি। একটি নির্দিষ্ট এলাকা বা সমগ্র পৃথিবীতে বিদ্যমান বিভিন্ন প্রজাতির স্পেসিস সংখ্যা ও তাদের আপেক্ষিক প্রাচুর্য। যেমন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বিভিন্ন প্রজাতির পাখি, মাছ, গাছ, পোকামাকড় ইত্যাদি। একটি বনের মধ্যে কত রকমের গাছ, লতা, পাখি আছে সেটাই এর উদাহরণ। তিন, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, ইকোসিস্টেম ডাইভার্সিটি। পৃথিবীর বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রের ইকোসিস্টেম বৈচিত্র্য এবং তাদের মধ্যে পার্থক্য। যেমন বৃষ্টিবন, ম্যানগ্রোভ বন, সুন্দরবন, পর্বত, মরুভূমি, নদী, হ্রদ, প্রবাল প্রাচীর, সমুদ্র, তৃণভূমি ইত্যাদি। প্রতিটি বাস্তুতন্ত্রের নিজস্ব জলবায়ু, মাটি, গাছপালা ও প্রাণীজগৎ রয়েছে। জীববৈচিত্র্যের গুরুত্ব। পরিবেশের ভারসাম্য রক্ষা, বিভিন্ন প্রজাতি একে অপরের উপর নির্ভরশীল, খাদ্যশৃঙ্খল, পরাগায়ন, বীজ ছড়ানো, পুষ্টিচক্র। পরিষেবা প্রদান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, ঔষধি গুণাগুণ, পরিষ্কার পানি ও বাতাস সরবরাহ, জলবায়ু নিয়ন্ত্রণ, মাটি সংরক্ষণ, বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদি। জিনগত সম্পদ, ভবিষ্যতে নতুন ফসলের জাত, ঔষধ আবিষ্কারের সম্ভাব্য উৎস। সাংস্কৃতিক ও নান্দনিক মূল্য, বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের সাথে জীববৈচিত্র্য ওতপ্রোতভাবে জড়িত, প্রকৃতির সৌন্দর্য মানসিক প্রশান্তি দেয়া। অভিযোজন ক্ষমতা, জলবায়ু পরিবর্তনের মতো চ্যালেঞ্জ মোকাবিলায় বাস্তুতন্ত্রের সহনশীলতা বাড়ায়। সংক্ষেপে, জীববৈচিত্র্য হল পৃথিবীর সমস্ত জীবনের জালের সমাহার। এটি শুধু প্রজাতির তালিকা নয়, বরং এই জীবনের জটিল আন্তঃসংযোগ, তাদের জিনগত ভিত্তি এবং তারা যে বিচিত্র বাসস্থানে বাস করে তার সমষ্টিগত রূপ। এই বৈচিত্র্যই পৃথিবীকে বসবাসযোগ্য ও টেকসই করে রেখেছে।